শীত যখন তীব্র হয় অনেক আপনার হাড় কাঁপানোর শীত যখন শুরু হয় দেখবেন যে গ্রামে শহরে বিশেষ করে গ্রামে বেশি দেখা যায় অনেকে চাদর মুড়ি দিয়ে নামাজ পড়েন অর্থাৎ এমন ভাবে চাদর পরে যে নাকটা সহকারে ঢাকেন যাতে করে নাক দিয়া ওই যে আপনার কুয়াশা টুয়াশা না ঢুকতে পারে যাতে করে শীতে চেহারাটা কষ্ট না হয় না পায় সেজন্য পুরো চেহারা ডেকে শুধু চোখ দূরে খোলা রেখে অনেকে চাদর পড়েন আছে না এরকম মাথা আপনি চাদরে লাগান কোন অসুবিধা নেই কিন্তু আপনি মুখ ঢাকেন তাহলে সেটা মাকরু হবে নবী করিম সাল্লাম মুখ ডেকে সালাত আদায় করতে নামাজ পড়তে নিষেধ করেছেন অতএব শীতের সময় এই মাছ আলাটা না জানার কারণে আমাদের অনেক ভাইরা আছেন যে এরকম পুরাটা মুড়ি দিয়ে নামাজ পড়ে মহিলা হোক আর পুরুষ হোক সকলের জন্য এক মাস আলা যে শীতের সময় হোক আর গরমের সময় হোক মুখ ঢেকে নামাজ পড়বেন না নামাজের সময় মুখ খোলা রাখতে হবে হ্যাঁ কোন মহিলা এমন কোন জায়গা যদি নামাজ পড়েন সেখানে গায়রাম আরাম পুরুষ দেওয়া করে তাহলে পর্দার খাতিরে তিনি ঢাকতে পারেন যদি তার অন্য কোন জায়গায় নামাজ পড়ার সুযোগ ব্যবস্থা না থাকে কিন্তু সাধারণ অবস্থা যেটা করা যাবে না এই জন্য ভাইরা আমার শীতের সময় মাছ মাথায় রাখতে হবে যেন মুখ ঢাকা না হয় আমাদের চাদর দিয়ে অনেকে মাফলার দিয়েও করে চাদর না মাফলার এমন ভাবে পেঁচায় শুধু চোখ দুটা বাইরে থাকে এবং নাক মুখ সব মাপলায় পেঁচানো থাকে এরকম করলে নামাজ হয়ে যাবে কিন্তু ত্রুটিপূর্ণ হবে এবং মাকরু হবে